এইরকম কোনো বক্তব্য কোনো সাক্ষীদের দ্বারা আসে নাই। একটা ঢালাও কথা সবাই সাক্ষীরা, সব সাক্ষীরা বলে গেছে।
যুক্তিতর্ক উপস্থাপনের দ্বিতীয় দিনে Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন তাদের পক্ষে tribunal নিযুক্ত আইনজীবী।
দেখা গেছে পুলিশ গুলি করেছে বা অন্য একজন পুলিশ গুলি করেছে বা একটা ছাত্রলীগ কথার কথা একটা মাথায় একটা লাঠি দিয়ে পিটান দিয়েছে, উনি সব কিছু এই রকমের কোনো পরিকল্পনা হয় নাই।
তার দাবি, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশই দেননি Sheikh Hasina.
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এরকমের যে কোর কমিটির বৈঠক হয়েছে, কোর কমিটির বৈঠক হওয়া কোনো অপরাধ না।
এ সংক্রান্ত তার অডিও রেকর্ডের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
সেই বৈঠকে
লেথাল উইপন ইউজ করার জন্য প্রাইম মিনিস্টার বলেছিলেন, whether you admit this?
হ্যাঁ, না, আমি এডমিট করি না। যে অডিও কলটাকে বিজ্ঞ আদালতে বাজানো হয়েছে বা দেখানো হয়েছে সেইটাকে আমি সন্দেহের ঊর্ধ্বে মনে করছি না।
তিনি আরও বলেন, আন্দোলন চলাকালে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করা হয় রাষ্ট্রের সম্পত্তি ও জনগণের জানমাল রক্ষার্থে। এ সময় ট্রাইব্যুনালের নানা প্রশ্নের জবাব দেন State Defense.
ড্রোন ব্যবহার করে লোকেট করে হেলিকপ্টার দিয়ে যদি গুলি করে হত্যা করতে হয় তাহলে তো একই একসঙ্গে হাজার হাজার মানুষ মারা যাবে। কিন্তু কই সেরকম হাজার হাজার মানুষ তো কোথাও মারা যায় না।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সারা দেশে তিন লাখ পাঁচ হাজার রাউন্ড গুলি ছোড়া হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন tribunal নিযুক্ত আইনজীবী।
পনেরোশো লোক মারা গেছে, twenty five to thirty thousand people have been injured seriously.
এটাকে ছোট মনে করি না, এটা অনেক।
কেউ কেউ হাত হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে।
কিন্তু কথাটা হইলো এখানে যে আমি এই পনেরোশো লোক মেরেছে কিনা, আমার কথা হলো এত গুলি এত গুলি যদি পুলিশ আর Sheikh Hasina মারে তাহলে এক এক গুলিতে তো এই গুলির অর্ধেক দিলাম, বাদ দিয়ে দিলাম, তাহলে আর অর্ধেক তো মারা যাবে।
এদিন tribunal দুয়ে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলা ও জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।